তো হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পাঁশকুড়া। আর পাঁশকুড়াতে কিন্তু সেই শ্রী শ্রী হনুমানজির পুজো উপলক্ষে ক্রিকেট টুর্নামেন্ট উপলক্ষেই কিন্তু চলছে এই বিশাল ধামাকাদার অনুষ্ঠান। আর এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন বিরাট বড় বড় সব সেলিব্রিটি, যাদেরকে আমরা ছোট থেকে দেখে টিভির পর্দায় বড় হয়েছি। তো হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে কোলাঘাট থেকে Shyam Vai চলে এসেছি একদম পাঁশকুড়ার সেই জায়গায়, যেখানে কিন্তু আজ থেকে একদম ধামাকাদার অনুষ্ঠান হতে চলেছে। যারা যারা দর্শক কম বেশি কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে পাঁশকুড়ার বুকে একটা বিরাট ধরনের মেলা হতে চলেছে। তো সেই মেলার কাজ চলছে। আজকে আপনাদেরকে পুরো দেখানোর জন্য সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai চলে এসেছি। তো চলুন ভিডিওটা পুরো দেখুন। তো ছোট থেকে কাদের দিকে দেখে বড় হয়েছি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে এখানে যেমন দেখতে পাচ্ছেন বিনোদ লাঠোর, বিনোদ লাঠোর, গোবিন্দা, এদেরকে ছোট বড় ছোটোবেলা থেকেই দেখে বড় হয়েছি। আর আমাদের জিতকে তো আমরা অর্ধেক বয়সে এসে দেখেছি। জিতকে আমরা মানে আমাদের থেকে অনেক সিনিয়র অবশ্য, আমরা অনেক বড় বয়সে জিতকে দেখেছি। এবং আরও নামা নামি দামি সব সেলিব্রিটি এবং আরও সম্মানীয় ব্যক্তি যারা দেখতে পাচ্ছেন। আর যার কথা না বললে তো একদম হবেই না, যাকে আমরা দেখে টিভিতে বড় হয়েছি, প্রসেনজিৎ দা আমাদের হিরো। আমরা প্রসেনজিৎ দাকে দেখে দেখে বড় হয়েছি। উত্তম কুমারেরও বই দেখেছি অনেক সাদা টিভিতে। তো সেই প্রসেনজিৎ সেই একটা ডায়লগ বলছি, আমি চুরি করিনি মা, সেই যে ডায়লগ। কোথা থেকে আসা হয়েছে?
আমি সামনেই, আমার পাশেই বাড়ি, পাঁশকুড়ার ওইখানে, মানে মঙ্গলদারি বাজারে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, মঙ্গলদারি। মানে আজকেই কি শুরু হবে বলে এসছো না?
হ্যাঁ, আজ থেকেই শুরু হবে শুনছিলাম, কিন্তু এখানে একটা দিদিভাই বললো যে কাল থেকে শুরু হবে, আজকে কিছু প্রবলেমের জন্য।
আর এখানে আশেপাশের মধ্যে এত বড় ধরনের মানে যারা যারা বড় বড় সব সেলিব্রিটি আসবে, এর আগে দেখেছো এরকম কোথাও আশেপাশে এত বড় বড় গোবিন্দা আসবে, জিৎ আসবে?
না না, এর আগে কেটিপিতে দেখেছিলাম, কিন্তু এখানেই নতুন এবছর শুরু হলো।
আর কেটিপিপিতে নাকি বন্ধ হয়ে গেছে শুনছো এবছর?
হ্যাঁ, আমিও শুনছিলাম, মানে ভিডিওতেই দেখছিলাম একটা দাদাভাইয়ের, আমিও ঠিকঠাক জানি না।
গেছো কখনো কেটিপির মেলা?
না, কখনো যাইনি।
মানে এখানের মধ্যে সব থেকে বড় বলতে গেলে কেটিপিপিরই বড় নাকি শোনা যেটা?
হ্যাঁ, আমি তো হ্যাঁ ওখানেই জানছিলাম, শুনছিলাম ওখানেই বড়।
আর কে এসছে সাথে সাথে?
আমরা আমাদের সাথে আমরা তিনজন, আমার বোন, আমার কাকু, আমি, মানে একটু।
হুম, তো দেখতে পাচ্ছেন বোন কাকু সবাই এসছে। বল বোন কেমন লাগছে বল?
খুব সুন্দর জায়গা,
এদিকে দাঁড়িয়ে বল না, তোকে খেলবো নাকি, ছুটে পালিয়ে যাচ্ছি কেন বল?
খুব সুন্দর জায়গাটা।
নামটা কি?
সাথী।
তো যে এত সুন্দর একটা যে মানে পানাবনের উপর দিয়ে এত সুন্দর একটা ব্রিজ, এই ব্রিজটাও তো সাধারণত দেখা যায়নি এরকম নাকি?
না।
তো গাইস, এখানে একটা দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
তো চলো কাকাও এসছে, কাকাও খুব ভালো রয়েছে। তো চলো বন্ধুরা একদম কিন্তু পাঁশকুড়া যাচ্ছি, ঠিক আছে? আর পাঁশকুড়া সেই মানে আপনাদেরকে মেলা দেখাতে চলেছি, মেলায় কি হতে চলেছে। তো চলো ভিডিওটা পুরো দেখাবো। সাথে চিনামা এসছে, চিনামা হাত লালো, হাত লালো, হাত লালো। তো চলো একদম আমরা বেরিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। আর আমার সাথে আমার লক্ষ্মী গাড়ি রয়েছে, দেখো ছুটে চলেছে গাড়ি, আর আমরাও চলেছি একদম সেই পাঁশকুড়ার মেলা আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য। একদম মেলা দেখার জন্য একদম আমরা মেচক গ্রাম চলে এসেছি। মেচক গ্রাম গিয়ে জানবো যে কোন জায়গায় মেলাটা অ্যাকচুয়ালি হচ্ছে, ঠিক আছে? কারোর থেকে জানতে হবে আমাদেরকে, নাহলে আমরা বলতে পারবো না। তো চলো আমরা একদম পাঁশকুড়া চলে এসেছি, পাঁশকুড়া। আর পাঁশকুড়া দিয়ে আমরা এখন সেই খানাগোড়া অর্থাৎ বর্গভূমার যে মন্দিরটা রয়েছে দর্শক বন্ধুরা, সেই বর্গভূমার মন্দিরের কাছ দিয়ে কিন্তু আমরা যাচ্ছি এখন। তো তোমাদেরকে গিয়ে পুরো দেখাবো। এটা হচ্ছে আমরা একদম সেই পাঁশকুড়া বর্গভূমার কাছ দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো দেখো বাসটা কীভাবে যাচ্ছে।
চলো একদম দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেকগুলো গেট হয়েছে, পরপর গেট। এটা নিয়ে তিনটা গেট পারালাম আমরা, দেখাচ্ছি আপনাদেরকে। গেট যে দেখতে পাচ্ছেন ব্যানার বানানো হয়েছে, সেই ব্যানার দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি। আর তোমাদেরকে কিছুক্ষণের মধ্যেই আমরা মেলা দেখাবো সব কিছুটাই ডিটেলস। আজ থেকে যেহেতু স্টার্ট, তো দেখতে থাকো, সাথে থাকো। তো চলো কত বছর কি বৃত্তান্ত হচ্ছে এখানে আমি কিন্তু মেলা অতটা জানি নি, এই প্রথমে আসছি এখানে ভিডিও বানাতে পাঁশকুড়াতে, একদম সেই রেল ব্রিজটা পারিয়ে একদম। তো চলুন পুকুরের উপর একদম, মানে পুকুর নয়, এটা একটা ধান জমি রয়েছে, ঠিক আছে। সেই ধান জমির উপরে কি সুন্দর দেখতে পাচ্ছেন, একদম রাস্তা থেকে রাস্তা থেকে দেখতে পাচ্ছেন একদম বাঁশের উপর প্লাই বোর্ড দিয়ে তার উপর দিয়ে কিন্তু এরকম মানে গেটটা করেছে, হেভি সুন্দর লাগছে দেখতে জিনিসটা। আর সাথে টিনামাও এসেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে বলি চ দোকান থেকে গিয়ে দেখাবো তোমাদেরকে, তো সেই জন্যই নিয়ে এসেছি। একদম কিন্তু সে দেখতে পাচ্ছেন বিরাট ধান জমি রয়েছে, সেই ধান জমির উপরেই কিন্তু টেজ আদার্স অনেক কিছুই দেখতে পাচ্ছি। তো চলো আজ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা, একদম কিন্তু মানে পাঁশকুড়ার মেলা, ঠিক আছে। তো এই বছর থেকে শুরু কিংবা কত বছর হচ্ছে সেটা আমার জানা নেই, তবে জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগছে। একদম অনেকটা বড় এরিয়া নিয়ে দেখতে পাচ্ছেন ধানের জমি, আর সেই ধানের জমি আমরা একদম প্রায় দুশো থেকে তিনশো ফুট চলে আসলাম একদম মানে এরকমভাবে। আর কত মজুর লাগিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন, কত মজুর লাগিয়ে কিন্তু এত সুন্দর একটা এ করেছে, যাওয়ার জন্য জায়গাটা করেছে। তো চলো আমরা অনেকটা হেঁটে আসার পর একদম চলে এসেছি বন্ধুরা সেই মাঠেতে। আর এখনও কিন্তু অনেকের ধান জমি থেকে ধান সরানোর কাজ চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা সেই ধানগুলোকে কিন্তু সরানোর কাজ চলছে। সব কিছুটাই তোমাদেরকে দেখাবো, মাঠে কাদা কতটা আছে, কি বৃত্তান্ত রয়েছে। তো আজ থেকেই নাকি ওপেনিং রয়েছে, ঠিক আছে, সন্ধ্যা থেকে। তো পুরো ফাইনালটা এখানে কিছু মানুষের থেকে না জানলে আমরা বলতে পারবো না, বুঝতে পারবো না, তাই যাচ্ছি। আর এগুলো দেখতে পাচ্ছেন এইভাবেই এর উপরে কিন্তু প্লাই বোর্ড লাগাচ্ছে। বলছি বলছি মেলা কি আজ থেকে উদ্বোধন নাকি?
আমার ঠিক জানা নেই, আমিও দেখতে এসেছি।
আচ্ছা আচ্ছা, বলছি এর আগে হতো না, এই প্রথম এবছর চালু হচ্ছে, এবছর প্রথম হচ্ছে, তো সেই জন্য আমরাও কিন্তু এবছর প্রথম আসছি মানে দেখানোর জন্য।
তোমার ভিডিও তো দেখি আমি। না, এবছর প্রথম হচ্ছে।
হ্যাঁ ভালো তো। তো চলো এখানে কিন্তু একদম মাঠটা বেশ কাদা কাদা, পা দিলে পঞ্চ খাচ্ছে মাঠটা, কিন্তু এখনও কাদা ভাব কিন্তু কাটেনি, অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু রয়েছে। মধ্যেই কিন্তু এই ধান জমির মধ্যেই কিন্তু বিশাল খেলা হতে চলেছে, মানে বিশাল অনুষ্ঠান, যেখানে বড় বড় সব সেলিব্রিটি নায়করা আসছে এখানে দেখার জন্য। তো আমরাও চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন রান্না বান্না বিশাল কিছুই হচ্ছে। আর সেই ধান কেটে নেওয়ার পরে দেখুন, ধান কেটে নেওয়ার পরে একদম মাঠ জুড়েই কিন্তু। হ্যাঁ নমস্কার নমস্কার, বলছি আজ থেকে কি শুরু হয়েছে নাকি? হ্যাঁ, তো আজ থেকে কিন্তু একদম প্রোগ্রাম রেডি হচ্ছে, কাল থেকে কিন্তু মেন জনজোয়ার, সেই জন্যই কিন্তু একদম দেখতে পাচ্ছেন সরাসরি কাজ চলছে, টার্সের কাজ, বিভিন্ন রকম এই যে লোয়ার ট্যাকচার দিয়ে। আর টেজটা দেখতে পাচ্ছেন প্রায় দশ কাঠা জায়গার উপরে কিন্তু রয়েছে টেজ, আর এখানে কিন্তু জিৎ আসবে, প্রসেনজিৎ আসবে, আরও বড় বড় সব সেলিব্রিটিরা আসবে। তো দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া নিয়ে, বিশাল এরিয়া নিয়ে কিন্তু একদম পাঁশকুড়ার বুকে এই সর্বপ্রথম একটি বিশাল মেলা হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় কয়েক বিঘা জায়গার উপর এত সুন্দর একটা মেলা, যেটাকে বাঁশ দিয়ে কিন্তু ঘেরেছে। তো এই জায়গায় কিন্তু কাল থেকে ফাটাফাটি হতে চলেছে। তো চলুন Shyam Vai আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, একদম টেজের কাজ চলছে, রেডি করছে ওনারা। আর দেখতে পাচ্ছেন কিভাবে কিন্তু বড় একটা লোহার চ্যালেঞ্জ দিয়ে বক্সের মাধ্যম দিয়েই কিন্তু তোলা হচ্ছে। সরাসরি তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা চলে এসেছি। দাদা ভাই, কদিন চলছে তোমাদের কাজ?
এই আজ প্রথম দিন।
আরে এইটা এই মানে এই লাইটের কাজ তোমরা এই প্রথম দিন?
হ্যাঁ।
আচ্ছা, মানে এনারা লাইটের ডিপার্টমেন্টে রয়েছে, লাইট মানে টেজের উপরে যে চ্যালেঞ্জ দিয়ে যে কাজগুলো হচ্ছে, এনারা কিন্তু আজ দিকেই কিন্তু কাজ করছে। আজকে ফিটিং হয়ে যাবে দাদা? এদিকে একটু বলো, ফিটিং হয়ে যাবে?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন কিন্তু ওনারা কিন্তু রাত দিন পরিশ্রম করছে, আজকে সারা রাত ব্যাপী কিন্তু একদম পুরো ফিটিং করে দিবে। তো চলো তোমাদেরকে পুরো দেখাচ্ছি কিভাবে লোহার সেটেল দিয়ে কাজগুলোকে করতে হচ্ছে। আর এই জায়গায় কিন্তু দিল্লি বোম্বে থেকে কিন্তু কাঁপাতে আসছে গোবিন্দা। আর সেই গোবিন্দাকে দেখানোর জন্য দাদাভাইরা দেখতে পাচ্ছেন কিভাবে কিন্তু, কতজন আছে তোমাদের? পঁয়ত্রিশ জন আছে ওনাদের ইলেকট্রিকের কাজ, যাতে লাইটটা ঝিকঝাক করে, গোবিন্দাকে যাতে আরও ভালো লাগে, জিতকে যাতে আরও ভালো লাগে। সে বাচ্চাটা, হ্যাঁ সে বাচ্চাটা খেয়েছে
ওই যে বাচ্চাটাকে মহিষাদল দিলে আসে ওই কাজের জন্য।
কোনটা? কালো বাচ্চাটা?
হ্যাঁ, ওই যে জল খাচ্ছে।
তো দেখতে পাচ্ছেন ওই কালো বাচ্চাটা, মানে কালো দেখতে নয়, ঠিক আছে, জামাটা কালো। তো মহিষাদল থেকে নিয়ে এসেছে, একদম স্পেশালি ওনাকে নিয়ে এসেছে, উনি এখানে মেন মানে কাজ করে আর কি। তো দেখতে পাচ্ছেন ভালো করে টাইট ফাইট দিয়ে একদম কিন্তু হেঁটেছে। হ্যাঁ, তো লেলা বলে ছেলেটা রয়েছে, খুব কাজ করছে। দর্শক দেখতে পাচ্ছ সরাসরি। আর এই প্রথম কিন্তু পাঁশকুড়ার বুকে এত সুন্দর মেলা চলতে মানে হতে চলেছে, খুবই ভালো লাগছে। তো চলুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি কি কি আইটেমের কাজ রয়েছে এবং কি কি মেশিন। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কার্পেটগুলো নিয়ে এসেছে, এই টেজের উপর পাথা থাকবে, ঠিক আছে, প্রায় দশ কাঠা জায়গার উপর ডবল টেজ। দেখুন এর উপরেও আবার উঠতে হবে, মানে এখান দিয়ে একটা এ থাকবে। তো এখান দিয়েও কিন্তু যখন একদম নিচের দিকে থাকবে, হাজার হাজার কিন্তু দর্শক এই জায়গায় পুরো কাল থেকে কিন্তু বিশাল একদম হতে চলেছে। তো চলো ভাই, তোমার নামটা কি বলো?
সংকেত সামন্ত।
আর এই জায়গাটার নাম মানে ঠিকানাটা বলো।
এটা পাঁশকুড়া রেলপুল, বালিডাগরি গ্রাম।
হুম
এই আমাদের ভোরে আলো গেস্ট হাউস আছে, এখান দিয়ে সাইডে এই যে রাস্তাটা আছে, সেতু আছে, ওইখান দিয়ে আসলে এই মেলাটা পেয়ে যাবেন।
হুম
আর ভালো
আচ্ছা, আর ট্রেনে ট্রেনে করে যদি আসে, ট্রেন থেকে কোথা থেকে নেবে আসবে?
ট্রেনে করে আসলে প্ল্যাটফর্মে নামবেন, যে পাঁশকুড়া রেলপুল বললেই যে কোনো টোটোয় বা গাড়ি আসুন, নামিয়ে দেবে এখানে।
হুম, ক টাকা নিবে এখানে আসলে?
দশ টাকা নেবে।
তো দশ টাকা নিবে, ঠিক আছে। এটাও রেটটাও জেনে নিল যারা দূর থেকে আসবেন ভাবছেন, নাহলে বেশি নিলে কিন্তু মুশকিল আছে নাকি?
মুশকিল অবশ্যই।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট ভাই বোনেরাও এসেছে এখানে মেলা দেখতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কিছু পুরনো মানুষ রয়েছে। কাকার কিন্তু মাথার চুলগুলো উঠে গেছে, ঠিক আছে। কাকা বয়স কত হয়েছে? এগিয়ে এসো।
বয়স তিপান্ন।
হ্যাঁ, কেমন লাগছে?
ভালো লাগছে।
এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
তো কাকা কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু অনেক নায়িকা টায়িকাও আসবে, ভালো লাগবে তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই ভালো লাগবে।
তো চলো বন্ধুরা, এই কাকার মতন তোমরাও আসবে। এখানে এলাকার মানুষ খুবই খুশি যে এত সুন্দর একটা অনুষ্ঠান হতে চলেছে। তো চলো তোমাদেরকে সব কিছুটাই দেখাচ্ছি। আর এখানে কিন্তু দাদা ভাইরা ওনারা অত্যাধিক পরিশ্রম করছে।
আমাদের এখানে এই সর্বপ্রথমবার এত বড় উৎসব হচ্ছে আর কি, যে এই উৎসবটা এতে সবাই আনন্দিত, মানে আমাদের গ্রামের মানুষ টোটাল খুবই আনন্দিত আর কি।
হুম শুধু গ্রামের মানুষ নয়, দূর দূরান্ত থেকেও মানুষ আসবে, যেমন আমরা এত দূর থেকে আসছি, যে এখানে এত মানুষ আসছে।
তারা আসুক, আমরাও চাই তারাই আসুক, এনজয় করুক সবাই। হুম,
তো সত্যি খুব ভালো লাগছে, এলাকার মানুষ তো খুবই খুশি হয়েছে এবং আরও বিভিন্ন জায়গার।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে আসুক এখানে, এই আনন্দ উৎসবটাকে বহুত বড় করে তুলুক, সেটাই আমরা চাই।
আচ্ছা, আপনি কি শুনেছেন কেটিভির মেলা শুনেছেন না?
না, কেটিপির মেলা শুনেছি, হ্যাঁ বন্ধ হয়ে গেছে ওটা শুনেছি।
এবছর নাকি মানে হবে নি, এটা শুনলেও মন খারাপ লাগে। গেছেন কখন কেটিভির মেলা?
হ্যাঁ হ্যাঁ বন্ধ না, কেটিপির মেলা গিয়েছি, খুব বড় মেলা,
তো বুঝতেই পারছেন বন্ধুরা, খুব বড় মেলা একটা বন্ধ হয়ে গেলে সবাইরই খারাপ লাগে না কি গো কাকা?
খারাপ লাগে।
সে তো খারাপ লাগবেই, সে তো।
এবছর আমাদের খুব গর্ব যে এই মেলাটা খুব বড় ধরনের, বড় আকারের হচ্ছে আর কি। এত বড় মেলা, হ্যাঁ এত বড় মেলা হয় না।
এটাই সব দিকে বড়। তো চলো, খুবই সুন্দর কিন্তু একদম কাজ চলছে, সব কিছুটাই দেখাচ্ছি। চলো কিভাবে দেখতে পাচ্ছেন বাঁধা কাজ চলছে, একদম সরাসরি দেখাচ্ছি তোমাদেরকে। পুরো একদম এর উপর দিয়ে কিন্তু চার চারধারেই কিন্তু এই ট্র্যাকচারটা তোলা হবে, একদম স্টেজের উপর দিয়ে আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি। তো চলো আরও কিছু মানুষের থেকে জানবো।
হ্যাঁ, আজকে সব ফিটিং
মানে কখন থেকে শুরু করছো তোমরা?
সাতটার সময় স্টার্ট হয়ে যাবে।
সাতটা আটটা থেকে লাইট ফাইট চলে যাবে। ডিজি কটা আসছে?
খাই তো ডিজিবেন দাঁড়িয়েছে সেখানে।
একটাই আছে,
না, দুটা, পাঁচটা, পাঁচটা।
তো পাঁচটা কিন্তু ডিজি আছে। তো চলো সব কিছু দেখাচ্ছি কী কী থাকছে। সেটাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম লাইট ডিজে কিন্তু একদম চলে এসেছে, এগুলো কিন্তু মঞ্চ কাঁপাতে। তো অনেক কিন্তু লাইট আদার্স আরও কিছু তো আসবেই, তার সাথে এগুলো কিন্তু এসেছে বন্ধুরা। পেছন দিকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গাড়ি গাড়ি ভর্তি একদম সব কোয়ালিটির বক্স সাউন্ড আদার্স সব কিছুই আসছে, কিন্তু এখানে অনেক কিছুই চাপা রয়েছে সেট আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করবো। এগুলো দেখুন এত কেবিল চলে এসো, এত কেবিল রয়েছে, এই মোটা মোটা কেবিলের মাধ্যমেই কিন্তু এত মাইক সেট কিন্তু আগে থেকেই চাপা দেওয়া রয়েছে এবং আরও মাইক সেট সব আসছে এই জায়গায়। দেখতে পাচ্ছেন গাড়ি ভর্তি কিন্তু সব এসেছে। চলো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ি গিয়ে গিয়ে কিন্তু একদম কিন্তু মাঠ সরল হয়ে গেছে এত সুন্দরভাবে। আর টেজের এই যে লাইটগুলো যাতে ঠিকঠাকভাবে বসে থাকে সেই জন্য কিন্তু দেখতে পাচ্ছেন বাঁশ কাঠ গাড়া রয়েছে। তো চলুন সে পাশে কয়েকটি ডিজি এসেছে, সেই ডিজিগুলো আমি দেখাবো আপনাদেরকে। আর পেছন দিকে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা সেই ডিজিগুলো কিন্তু লাগানো চলছে, বড় বড় ডিজি। আর একটু কাছ থেকে দেখানোর জন্য বলবো, দেখুন এত বড় বড় ডিজি পুরো এই মণ্ডপকে আলোকিত করার জন্য কিন্তু সেই ডিজিগুলো এসেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে কিন্তু গাড়ির মধ্য দিয়ে গাড়ির মধ্য দিয়ে ডিজিগুলোকে লাগানো হচ্ছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বিশাল ভারী ভারী ডিজিগুলো অটোমেটিক এক দুজনের মাধ্যমেই কিন্তু এই ডিজিগুলো নিচে লেবে উঠে আসবে। তো দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু একদম মাটি খোঁড়ার জন্য মেশিনও নিয়ে এসেছে, আর এপাশে হয়েছে ইলেকট্রিকের বোর্ড। তো চলুন বন্ধুরা ইলেকট্রিকের বোর্ডটা দেখতে পাচ্ছেন, বিশাল কিন্তু ইলেকট্রিকের বোর্ড, একদম টেস্ট থেকে টেস্ট থেকে কিন্তু অনেকটাই দূরে ইলেকট্রিকের বোর্ড বসিয়েছে, যাতে না কোনো মানুষের থেকে দূরে রেখেছে, কেন এখানে কিন্তু খুব ডেঞ্জার ব্যাপার হতে চলেছে, সেই জন্য কিন্তু অনেক দূরে। আর ইলেকট্রিকের ডিপার্টমেন্টটাও দূরে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কত কিছু তার এসেছে এখানে। তো বিভিন্ন ধরনের বন্ধুরা লেটেস্ট লেটেস্ট নাগরদোলাগুলোও এসেছে, ছেলে মেয়েরা এবং বড়রা যাতে মনোরঞ্জন করে সেই জন্য কিন্তু অনেক নাগরদোলাও বসেছে বাচ্চাদের জন্য। তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো এখনও কিন্তু সেই খাওয়ার দোকান কিংবা আদার্স দোকান দেখতে পাচ্ছি একটা দুটা হয়েছে, বিভিন্ন গাড়িতে করে কিন্তু আসছে দোকান। দেখুন বিভিন্ন গাড়িতে করে কিন্তু আসছে। আর এই টোটো কিন্তু একদম ধানের জমে লাভিয়ে দিয়েছে, টোটোর যে কোনো মুহূর্তে কিন্তু সকার ভেঙে যেতে পারে, বুঝতেই পারছেন উঁচু নিচু ডাঙা, তো তার মধ্যে দিয়ে গাড়িটা নেচে নেচে যাচ্ছে। দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন কত দোকান বসতে শুরু হয়েছে সরাসরি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো অনেক দোকান আরও বসে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম মণ্ডপ কিন্তু অনেকটাই দূরে হয়েছে। বন্ধুরা কি দোকান হবে দাদা?
বাচ্চাদের খেলনা দোকান, বাচ্চাদের খেলনা দোকান।
হ্যাঁ, বাচ্চাদের খেলনার দোকান। তো চলো, কোথা থেকে আসছেন আপনারা?
আমাদের বাড়ি উত্তর চাঁচিয়াড়া।
তো দেখতে পাচ্ছেন একদম মানে এই প্রথম এখানে হচ্ছে, কেমন লাগছে?
মোটামুটি ভালো লাগছে দেখে।
হ্যাঁ, তো চলো, মানুষ প্রচুর হবে মনে হয় এখানে, তো হওয়ার তো উচিত।
হ্যাঁ, হবার তো উচিত।
তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা পুরো পরিবেশটা দেখাচ্ছি। কিছু কিছু দোকান কিন্তু আসতে শুরু হয়েছে, তো অনেকগুলো দোকান বসেই গিয়েছে, এখনও কিন্তু অনেক দোকান আসছে। দর্শক হ্যাঁ, লাইভের মাধ্যমে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এবং আমাদের নেক্সট ভিডিও তো আসছে, সেই ভিডিওর মাধ্যমেও আপনারা দেখতে পাবেন একদম সেই পাঁশকুড়ার পরিবেশ সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন যেমন এগুলো হাল করে দিয়েছে, হালকা করে জমিটাকে হাল করে দিয়েছে, সেই হাল বাড়ির উপর দিয়ে আমরা যাচ্ছি। বন্ধুরা আপনারা গেটটা দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া নিয়ে কিন্তু সেই গেটটার কিন্তু কাজ চলছে, যেটাতে কিন্তু লাইটিং আরও অনেক কিছু লাগানো থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই গেটটা কিন্তু একদম পাঁশকুড়ার সেজে উঠছে সরাসরি। Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি,
ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার আসবে জিৎ। একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার আসবে গোবিন্দা। তারপর বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার আসবে পলক মুচ্ছই। তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার আসবে প্রসেনজিৎ।
তো সবাই আসবেন কিন্তু।